বাস বন্ধে বিপাকে পরীক্ষার্থী। মালদা বেসরকারি বাস এবং টোটো চালকের গোলমালের জেরে বিপাকে পড়লেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের স্নাতকের পরীক্ষার্থীরা। বৃহস্পতিবার সকাল থেকেই মালদায় বেসরকারি বাস পরিষেবা বন্ধ রাখেন চালকেরা। ফলে পরীক্ষা দিতে বেরিয়ে বিপাকে পড়েন পরীক্ষার্থীরা। বুধবার গাজলে বেসরকারি বাসের চালককে মারধরের অভিযোগ উঠেছিল টোটো চালকের বিরুদ্ধে। পথ অবরোধ থেকে পুলিশে অভিযোগও করেন বাস চালকেরা। তবে পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় এদিন সকাল থেকেই জেলা জুড়ে বেসরকারি বাস চলাচল বন্ধ রয়েছে। চালকদের সঙ্গে কথা বলে সমস্যা মেটানোর চেষ্টা চলছে বলে জানান প্রশাসনের কর্তারা।
বলেন।
কালকে সকালে গাজলে আমাদের গাড়ি ড্রাইভারকে মানে চরম মারধর করে টোটোর স্টাফ এবং কিছু সমাজ বিরোধী, গাড়ির ড্রাইভার হসপিটালে ভর্তি। এই অবস্থাতে গাড়ির স্টাফরা নিরাপত্তাহীনতায় ভুগছে, সেই জন্য স্টাফরা গাড়ি বের করে।
সব রুটের বাস বন্ধ
সব রুটের স্টাফই একসাথে হয়ে গাড়ি বন্ধ রয়েছে।
কেন? মারধর করলো কেন?
মারধর করলো কেন এটা তো মানে মানে গাড়ি ঘোরাতে গাড়ি ঘোরাই অন্য যেখানে নিয়ম সেখানে গাড়ি ঘোরাচ্ছিলো, এমন অবস্থায় একটা টোটো সামনে চলে আসে। ড্রাইভার বলে যে এরকমভাবে টোটো চালাতে গেলে তো যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করবে, কথাটা বলাই অন্যায়, তার জন্যই মারধর করেছে।
কোথায় হয়েছিল ঘটনাটা?
এটা গাজলের করলা ভিটা, আর মারধর করে গাজল বাস স্ট্যান্ডে।
বলছি যে যাকে মারধর করেছে ওনার নাম কি?
ওনার নাম সঞ্জয় দাস।
আপনি এখন কি চাইছেন?
আমরা চাচ্ছি যে মারধর করেছে তাকে অ্যারেস্ট করুক প্রশাসন।
আজকে কি সব রুটের বাস বন্ধ?
সব রুটের গাড়ি বন্ধ আছে।
কবে থেকে চালু করবেন বা কিছু?
আমরা আজকেই চেষ্টা করছি গাড়ি চালু করার, স্টাফদের সঙ্গে কথা বলে বুঝাচ্ছি স্টাফদেরকে, প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, নিয়ে আমরা চেষ্টা করছি আজকেই গাড়ি চালু করার।
এ তো সাধারণ মানুষ হয়রানি হচ্ছে হঠাৎ।
হ্যাঁ, আমরা বুঝতে পারছি, কিন্তু পরিষেবা দিতে গিয়ে স্টাফরা নিরাপত্তাহীনতায় ভুগছে এবং একবার না প্রতিনিয়ত মারধর খাচ্ছে, কতদিন এভাবে সহ্য করবে? তাও আমরা স্টাফদের সঙ্গে কথা বলছি, বলে চেষ্টা করছি গাড়ি ঘোড়া চালু করার।
আপনার নাম?
আমার নাম সুশান্ত তালুকদার।
আচ্ছা,
আমরা যাবো গাজল কলেজ পরীক্ষা দিতে, আর বাসটা কেন বন্ধ করা হয়েছে?
তারপর
এর কোনো ই নাই কেন? কোনো গাড়ি পাচ্ছি না। কাল ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েছিলাম রাস্তা রাস্তায়।
কটা থেকে পরীক্ষা?
এগারোটা থেকে পরীক্ষা,
কি সমস্যায় পড়েছে এখন?
গাড়ি পাচ্ছি না, আসার কালকে গাড়ি পাচ্ছিলাম না, যাওয়ার গাড়ি পাচ্ছি না, কি করবো এটাতে?
পুরো সব বাস বন্ধ?
হ্যাঁ, সব বাস তো বন্ধ, আসারও গাড়ি পাচ্ছিলাম না।
জানতে আগে থেকে বাস বন্ধ?
না জানতাম না, হঠাৎ তো জানছি বাস।
কিভাবে পরীক্ষা দিতে যাবে?
সে তো দেখা কি করবো আর কি।
কি নাম তোমার?
আমার নাম নকুল ঘোষ, বাড়ি অমৃতি।
বাড়ি? কি সমস্যায় পড়েছো?
এত গাড়িটা মানে পাচ্ছি না, এইটাই শুনবো।
কোথায় যাবা তোমরা?
গাজল কলেজে পরীক্ষা দিতে
কি করতে? পরীক্ষা কবে থেকে শুরু হয়েছে? কবে থেকে শুরু হয়েছে পরীক্ষা?
কাল থেকে।
কেউ কেউ বললো যে কি কারণে বাস বন্ধ?
ওটা বলতে পারবো না।
কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ, হয়ে গেল আধা ঘন্টা।
তো পরীক্ষা কখন?
পরীক্ষা তো আছে এগারোটার সময়,
কিভাবে যাবে কি মনে করছো?
দেখা যায় বাস আসছে যাচ্ছে না।
সমস্যায় পড়েছো? কি নাম তোমার?
আমার নাম শেখ নাসির।
তো কি দেখছেন এখানে এসে?
বাস চলাচল বন্ধ, কালকেও ঘুরে গেছি,
এদিকে কেন, কি কারণে বন্ধ?
ওটা বলতে পারছি না।
কতটা হয়রানির শিকার হচ্ছেন?
হয়রানির শিকার তো হচ্ছে, আবার যেতে হবে এখন বাড়ি ঘুরে।
কোনো বাস চলছে না?
না।
কোথায় যাবেন আপনি?
আমি তো যাবো গাজোল।
কি বললো এখানে এসে?
বাস চলছে না, দু একদিন বন্ধ থাকবে বলছে।
কি কারণে জানালো?
না, ওটা বলেনি।
কি নাম আপনার?
আমার নাম আরিফ হোসেন।